শেখ হাসিনাকে বিএনপি একটা চমৎকার আহ্বান জানিয়েছে। বিএনপির নেতা মির্জা আব্বাস, খুবই ইন্টারেস্টিং, এ বিষয়টা একটু আলোচনা করা দরকার। একই সাথে একযোগে বিএনপি নেতাদের যে নতুন সুর, এর রহস্যটা কি এবং আসলে তাদের এই সুরে কোনো কাজ হবে কিনা, দুইটা বিষয় আলোচনা করব। দর্শক, চট করে চলে আসেন, দেশের জনগণ আপনার অপেক্ষায়। মির্জা আব্বাস এই বক্তব্য দ্বারা মূলত মির্জা আব্বাস শেখ হাসিনাকে দেশে আসার আহ্বান জানিয়েছেন যে আসুন দেশে, সাহস থাকলে আসুন। বিএনপির আহ্বানের সাথে আমরা সুর মিলিয়ে বলতে চাই আসুন। এই যে আওয়ামী লীগের লোকজন বলছে যে শেখ হাসিনা পদত্যাগ করেনি, জাতিসংঘ নাকি কি করবে অমুক তমুক নানান কিছু বলছে। আচ্ছা, পদত্যাগ করেনি, তাহলে কি শেখ হাসিনাকে দেশে আসতে বলেন? ভারতকে বলেন শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিতে, গণভবন আবার সংস্কার করতে, নতুনভাবে ধুয়ে মুছে শেখ হাসিনা থাকার ব্যবস্থা করতে করেন না। বিএনপিতে আহ্বান জানালো যে আসুন, দেশের মানুষ আপনার অপেক্ষায়। এখানে বিএনপি যেটা বলার চেষ্টা করছে, দেশে আসলে তার বিচার করা হবে। আমার মনে হয় না যে জনগণ বিচারের সুযোগ দিবে। শেখ হাসিনা যদি দেশে আসে, সেনাবাহিনীও তাকে যদি আদালতে হাজির করে, তাকে প্রোটেক্ট করে মনে হয় রাখতে পারবে না। জনগণ তাকে উত্তম মাধ্যম দিয়ে তার বিচার করে ফেলবে। বিচারিক কার্যক্রম চলার মতো অবস্থা মনে হয় থাকবে না। শেখ হাসিনার প্রতি জনগণ এতটাই ক্ষোভ, তিনি আসলে এতে যদি কয়েকজন সেনাবাহিনীকেও কিছু একটা করতে হয়, তারপরও জনগণ শেখ হাসিনার গাড়ি ভেঙে তাকে ধরবে, মানে এতটা ক্ষোভ। এজন্য তাকে দেশে আনার সাহস কেউ করবে না, কারণ জনগণের ক্ষোভের উপর তো কিছু নেই। সরকার পতনের পর ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, চট করে দেশে চলে আসেন, দেশের জনগণ আপনার অপেক্ষায়, আপনার বিচার করা হবে। দেশের জনগণ আসলে নিজেরাই শেখ হাসিনার বিচার করার অপেক্ষায়। This is very significant. Awami লীগের শাসন আমলও বিএনপির এক কথা নয় উল্লেখ করে মির্জা আব্বাস বলেন, এক গুণী ব্যক্তি আমাকে বলেছেন বাংলাদেশে একটি তৃতীয় পক্ষের প্রয়োজন আছে। আমি এই কথার অর্থ বুঝছি না, এতে করে আপনারা কি বোঝাতে চাচ্ছেন আপনার চেয়ারে বসে? কিন্তু আমি বলতে চাই, যত খুশি রাজনৈতিক দল প্রয়োজন, নতুন করে খুলুন, কোনো সমস্যা নেই, কিন্তু তৃতীয় কোনো রাজনৈতিক দল গঠনের কথা বলে আজীবন ক্ষমতায় বসে থাকবেন বা নির্বাচন দিতে দেরি করবেন, এটা মেনে নেওয়া হবে না। বিএনপি ভয় পায় কেন? This is my question. তৃতীয় কোনো রাজনৈতিক দল দরকার, নতুন রাজনৈতিক দল দরকার, এই কথাটা আসতেই পারে কোনো গুণী ব্যক্তির মুখ থেকে। সহজ বিষয় যে পুরনো দলগুলোর প্রতি জনগণ অনেকটা বিরক্ত, এখন জনগণ is looking for something new, এটা একেবারে স্বাভাবিক আসলেই। অতএব এই পরিস্থিতিতে নতুন কোন রাজনৈতিক দলের প্রত্যাশা এটা যে কেউ করতে পারে, আর প্রত্যাশা করুক বা না করুক, নতুন রাজনৈতিক দল আসতেই পারে। তো সেটা বিএনপি অলস সন্দেহের চোখে দেখছে। এটা উপদেষ্টা আসিফ মাহমুদ বলে দিয়েছেন যে তাদের রাজনৈতিক দল গঠনের অভিপ্রায় এই মুহূর্তে নেই। অতএব বিএনপির এই গুজবে কান দেওয়া উচিত না। এই বিষয়টা বারবার অ্যাড্রেস করায় বিএনপির অগণতান্ত্রিক মানসিকতার বহিঃপ্রকাশ ঘটে। আর বিএনপি নেতারা একযোগে যেটা বলার চেষ্টা করছে যে নির্বাচন দিতে দেরি করা যাবে না, দ্রুত নির্বাচন দিন। এরপরে বলছেন যে কিন্তু সংস্কারের পর নির্বাচন অবশ্যই দিতে হবে। হ্যাঁ, কিছু সংস্কার তো করতে হবে। আর এখানে আসিফ মাহমুদ আর একটা জবাব দিয়েছেন যে শুধু নির্বাচন দেওয়া এটা অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না। আর নির্বাচনের জন্য জনগণ, শুধু নির্বাচনের জন্য জনগণ গণঅভ্যুত্থান করেনি। আর যদি শুধু নির্বাচনের জন্য করতো তাহলে 7 জানুয়ারি করতো। তিনি বলেন, আমার সৌভাগ্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমি জেলে গিয়েছিলাম 2008 সালে। তাকে নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল। আমরা জেল থেকে বের হয়ে তাকে জিজ্ঞেস করেছিলাম, আপনি নির্বাচনে গেলেন? তিনি বলেন, নির্বাচনে যাওয়া ঠিক হয়েছে, আমি নির্বাচনে না গেলে তোমাদের জেল থেকে বের করতে পারতাম না। বিএনপির নেতা বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার কর্মীদের জন্য দেশ থেকে গেলেন, তিনি পালান নাই। এদেশ আমার মাটি, আমার বাইরে কেউ নাই, আমি বাইরে যেতে পারবো না। আর শেখ হাসিনা সবকিছুই হলো বাইরে, ওর 14 গোষ্ঠী বাইরে। মির্জা আব্বাস আরো বলেন, আর আজ তথাকথিত নেতাকর্মীদের ফেলে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন। আবার বলেছেন চট করে চলে আসবেন, আমাদের দেশের জনগণ আপনার অপেক্ষা আছে, আসুন। চমৎকার আহ্বান, আসুন, আমরা বলবো আসুন। দেখেন, মির্জা আব্বাসের বক্তব্য দ্রুত নির্বাচনের কথা আছে, বরং নির্বাচন করতে দেরি করা হলে তারা আন্দোলন করবে, কথাটা স্পষ্ট। এবং আরও একটা বক্তব্য স্পষ্ট এসেছে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন জারি রাখুন, বিএনপি বলছে। বিএনপি নেতাদের এখন সুর একটাই, দ্রুত নির্বাচন। কারণ তারা জানে যে নির্বাচন হলে তারাই নির্বাচিত হবে। গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, নির্বাচন চাই, তারিখ ঠিক করে জানিয়ে দিন। একেবারে বেশি ব্যস্ত, তারিখ ঠিক করে এখন জানিয়ে দিতে হবে। নির্বাচনের তারিখ ঠিক করার জন্য গণ অভ্যুত্থান হয়েছে, অন্য কোনো কাজ সরকার কি করবে না? এটা জনগণ বিএনপির সাথে এখানে একমত। এত দ্রুত নির্বাচন চায় না, নির্বাচন হোক কিন্তু এত দ্রুত নয়। অবশ্যই একটা কাঙ্ক্ষিত সংস্কারের পর, নির্বাচনে আলাপের সময় এখনো আসেনি। সেলিমা রহমান বলছেন, নির্বাচন রোডম্যাপ দেওয়ার আহ্বান, মানে খুব দ্রুত নির্বাচন। সব বিএনপির একযোগে বিএনপি নেতাদের কণ্ঠে এখন নির্বাচনের সুর। এটা রহস্য একটাই যে বিএনপি নির্বাচিত হতে চায়, ক্ষমতা আসতে চায়, ক্ষমতা আসার জন্য বিএনপি ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। এটা আমার মনে হয় বিএনপির বাড়াবাড়ি। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে এবং উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন শুধু নির্বাচনের জন্য জনগণ তাদের ম্যান্ডেট দেয়নি বা গণ অভ্যুত্থান হয়নি। এটা দ্বারা প্রমাণিত হয় যে বিএনপির এই প্রত্যাশা পূরণ হতে যাচ্ছে না।